আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Orcef medicine নিয়ে। Orcef মেডিসিনটি একটি antibiotic capsule. আর antibiotic capsule সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Orcef মেডিসিনটি কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত এবং জানবো মেডিসিনটি প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো Orcef। Orcef মেডিসিনটি 200 mg এবং 400 mg হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচারিং কোম্পানির নেম হলো রেনেটা ফার্মাসিউটিক্যাল।
হ, হাতে এরকম মার, হাতে এরকম মার, হাতে কারণে তো আনে ভালো ভালো।
Orcef মেডিসিনটি জেনেরিক নেম হলো Cefixime. এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুলের মূল্য 200 mg 35 টাকা আর 400 mg 50 টাকা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Orcef এটি একটি antibiotic মেডিসিন যা গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। Orcef মেডিসিনটির কার্যকারিতা: ঠান্ডা জ্বর, কাশি, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, যে কোনো ধরনের কাটাছিড়া, গা শুকানো, প্রস্রাব ইনফেকশন, মূত্রনালী সংক্রমণ ও ব্রঙ্কাইটিস সমূহ, নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ সমূহ, চর্ম ও কোমল কোষকলার সংক্রমণ সমূহ, অটাইটিস মিডিয়া, সাইনোসাইটিস, ফারেনজাইটিস ও টনসাইটিস, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণ সমূহ এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য Orcef মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তার সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। Orcef মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন 200 mg অথবা 400 mg একটি capsule দৈনিক দুইবার সেবন করবেন, মোট 7 দিন। সাধারণ চিকিৎসায় 7 দিন, তবে তীব্রতা রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: Orcef মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম। এটি সহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তিভাব, গুম গুম, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে। Orcef এই মেডিসিনটির প্রতি নির্দেশনা: সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীরা সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিকের সাথে সেবন করতে হলে রেজিস্টারকৃত ডাক্তার সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।